হৃদয় ছুঁয়ে যাওয়া একটি গল্প। শিক্ষক ক্লাসে ঢুকে এক ছাত্রকে জিজ্ঞেস করলেন, বলো তো আমাদের শরীরে কটা কিডনি আছে? ছেলেটি চটজলদি উত্তর দিল, 4টে কিডনি স্যার। ছাত্রটির উত্তর শুনে ক্লাসের বাকি ছাত্ররা হো হো করে হেসে উঠল। শিক্ষক বললেন, তোমরা হাসি থামাও। তারপর ক্লাসের অপর একটি ছাত্রকে বললেন, এবার তুমি দাঁড়াও। ছাত্রটি উঠে দাঁড়িয়ে বলল, স্যার কটা কিডনি আছে বলবো নাকি বেত আনবো? শিক্ষক বললেন, না, কটা কিডনি আছে বলতে হবে না, বেতও আনতে হবে না, তুমি কিছু ঘাস নিয়ে এসো, একদম তাজা তাজা ঘাস। ছাত্র, ঘাস দিয়ে কী হবে স্যার? শিক্ষক, ক্লাসে একটা গাধা আছে, তাকে খাওয়াবো। এই কথা শুনে আগের সেই ছাত্রটি বলল, যাও ঘাস নিয়ে এসো, আর সেই সঙ্গে এক কাপ কফিও আনবে। শিক্ষক রেগে বলল, কফি আনবে কেন? কফি কে খাবে? ছাত্রটি উত্তর দিল, স্যার কফি আমি খাবো, আর যে গাধা সে খাবে ঘাস। শিক্ষক, তাহলে গাধা কে? ছাত্র, স্যার আপনি জিজ্ঞেস করেছিলেন আমাদের কটা কিডনি আছে, আমার আর আপনার মিলিয়ে তো 4টেই কিডনি আছে, তাহলে আমি নিশ্চয়ই গাধা নই। শিক্ষক রেগে বললেন, তুই খুব বেশি বুঝিস, যারা বেশি বোঝে পরীক্ষায় তাদের আমি শূন্য দেই, অতএব তুমিও একটা নয় দুটো শূন্য পাবে। ছাত্রটি বলল, পরীক্ষায় আমাকে দুটো শূন্য দিলে আপনারই ক্ষতি হবে স্যার, সবাই বলবে আপনার ছাত্র ডাবল গোল্লা পেয়েছে, এতে আপনারই বদনাম হবে, আপনাকে সবাই চেনে, আমাকে তো আর সেরকম কেউ চেনে না। ক্লাসে একটা হাসির রোল উঠল। এরপর পরীক্ষা শেষে ওই শিক্ষক সেই ছাত্রটির খাতায় একটা নোট লিখেছিলেন, তুমি প্রতিদিন ক্লাসে যে বুদ্ধিমত্তার পরিচয় দাও এবং বুদ্ধি দিয়ে সবাইকে হাসাও, তাতে আমার বিশ্বাস একদিন আমাকে হয়তো কেউ চিনবে না, তবে তোমাকে সারা পৃথিবীর মানুষ অবশ্যই চিনবে। আমি তোমার জন্য এই খাতায় আমার আশীর্বাদ ও ভালোবাসা রেখে গেলাম। সেদিনের সেই শিক্ষকের আশীর্বাদ পরবর্তীতে সত্যি হয়েছিল। ওই ছাত্রটি ছিলেন চার্লি চ্যাপলিন, যাকে পৃথিবীর প্রায় সকল মানুষই চেনেন ও তার অভিনয়কে মন থেকে ভালোবাসেন। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।